সম্মানিত দর্শক শ্রেতাবৃন্দ খবরিকা ও যুগান দলের ভাষায় আবৃত্তি অনুষ্ঠানে এখন কবিতা আবৃত্তি করবেন কবি ও সাংবাদিক মাহবুব পলাশ আবৃত্তি করছেন সুনীল গঙ্গোপাধ্যায়ের কবিতা এই বুড়ে ভাড়ার প্রতি চে তোমার মৃত্যু আমাকে অপরাধী করে দেয় আমার ঠোঁট শুকনো হয়ে আসে বুকের ভেতরটা ফাঁকা বিশ্রান্ত বৃষ্টিপতনের শব্দ শৈশব যে তোমার মৃত্যু আমাকে অপরাধ করে দেয় বলিবিয়ার জঙ্গলে নীল পেলটালন পরা তোমার ছিন্ন ভিন্ন শরীর তোমার খোলা বুকের মধ্য খান দিয়ে নেমে গেছে শুকনো রক্তের রেখা যোগ দুটো চেয়ে আছে সেই দৃষ্টি এক গোলার্ধ থেকে ছুটে আসে অন্য গোলার্ধে চেয়ে তোমার মৃত্যু আমাকে অপরাধ করে দেয় শৈশব থেকে মধ্য যৌবন পর্যন্ত দীর্ঘ দৃষ্টিপাত আমারও কথা ছিল হাতিয়ার নিয়ে তোমার পাশে দাঁড়াবার আমারও কথা ছিল জঙ্গলে কাদায় পাথরের গুহায় লুকিয়ে থেকে সংগ্রামের চরম মুহূর্তটির জন্য প্রস্তুত হবার আমারও কথা ছিল রাইফেলের কুদো বুকে চেপে প্রবল হুঙ্কারে ছুটে যাবার কিন্তু আমার আমারও কথা ছিল ছিন্ন ভিন্ন লাশ গরম রক্তের ফরার মধ্যে বিজয় সঙ্গীতে শোনাবার কিন্তু আমার অনবরত দেরি হয়ে যাচ্ছে এতকাল আমি একা আমি অপমান হয়ে মুখ নিচু করেছি কিন্তু আমি হেরে যাইনি আমি মেনে নিই নি আমি ট্রেনের জানালার পাশে নদীর নির্জন রাস্তায় ফাঁকা মাঠে আলপথে শশান্তলায় আকাশের কাছে বৃষ্টির কাছে বৃক্ষের কাছে হঠাৎ ওঠা ঘূর্ণিত হলোর কাছে আমার শপথ শুনিয়েছি আমি প্রস্তুত হচ্ছি আমি সব কিছুর প্রতিশোধ নেব আমি আবার ফিরে আসব আমার হাতিয়ারহীন হাত মুষ্টিবদ্ধ হয়েছে শক্ত হয়েছে চোয়াল মনে মনে বারবার বলেছি ফিরে আসব যে তোমার মৃত্যু আমাকে অপরাধী করে দেয় আমি এখনো প্রস্তুত হতে পারিনি আমার অনবরত দেরি হয়ে যাচ্ছে আমি এখনো সুড়ঙ্গের মধ্যে আলো ছায়ার দিকে রয়ে গেছি আমার দেরি হয়ে যাচ্ছে যে তোমার মৃত্যু আমাকে অপরাধী করে দেয় ধন্যবাদ